পুলিশকে আঙুল উঁচিয়ে ধমক বিজেপি নেতার। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের কাঁকসায়।
একদম তৃণমূলের দালালি করতে আসবেন না এখানে। বালির ট্রাক ধরুন না, চলুন চলুন। আপনারা মাল তোলেন, চুরি করেন, বালির টাকা খান, বালির টাকা খান, খান, কেস করবো, কেস করবো, কেস করবো, কেস করবো।
বিজেপির অভিযোগ, পঁচিশে ডিসেম্বর দেশের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে কাঁকসা ব্লকের অন্তর্গত কিরাজ বাঁধে একটি মূর্তি বসানোর কাজ চলছিল, আর সেই কাজে পুলিশ বাধা দিতে আসলে বিজেপি কর্মীদের সাথে শুরু হয় বচসা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর ওই স্থানে দলীয় কার্যালয় ভেঙে দেয় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা বলে দাবি বিজেপির পশ্চিম বর্ধমান জেলা সহ সম্পাদক চন্দ্রশেখর ব্যানার্জি বলেন।
এখানে কার্যালয় ছিল, সেই কার্যালয় একুশ সালের নির্বাচনের পর শাসক দল এখানে হচ্ছে ভেঙে দেয়। পশ্চিম বাংলায় আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। কাঁকসা থানার এই তোলাবাজ পুলিশ যারা দাঁড়িয়ে এনএইচ এর উপর নাকা লাগিয়ে গরুর টাকা কালেকশন করে, যারা বালির টাকা কালেকশন করে, মাটির টাকা কালেকশন করে, তোলাবাজ পুলিশ ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তি বসবে, সেই মূর্তি বসানোর কাজ বন্ধ করার জন্য এখানে এসেছে। এই জায়গা যদি কারো অভিযোগ থাকে, আমরা সেই জায়গা যারা অভিযোগ করছেন তাদের সাথে কথা বলব। পুলিশের এখানে কি ভূমিকা?
আপনাদের এখানে দেখছি একটা মঞ্চ তৈরি হচ্ছে, কিসের?
আমরা এখানে ধর্ণা অবস্থানে বসবো। আমরা আমাদের জেলা নেতৃত্ব, জেলা সভাপতিকে জানিয়েছি, আমরা আমাদের জেলা সভাপতির মাধ্যমে রাজ্যের নেতৃত্বকে জানাচ্ছি, সকলে আসবেন। আমরা এই জায়গা ছাড়ছি না, তার জন্য আমাদের এখানে অবস্থান, অনশন, সব ধরনের আন্দোলন চলবে।
অপরদিকে বিজেপির স্থানীয় নেতৃত্বের তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়ে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নবকুমার সামন্ত বিজেপির বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ তুলে জানান,
ওটা একটা সরকারি জায়গা, সেই সরকারি জায়গার উপর বিজেপি পার্টি অফিস বা যদি কোনো ওদের নেতা নেত্রীর মূর্তি উন্মোচন করে, সেটা একদম বেআইনি কাজ। বিজেপির এখন পশ্চিম বাংলায় ওদের ধারণা হয়েছে যে আমরা সামনে যে নির্বাচন আসছে সেই না সামনে নির্বাচনে আমরা হারবো এবং একটা অশান্তি সৃষ্টি করে পুলিশকে হেনস্থা করে যাতে ছাব্বিশে নির্বাচনে বৈতরণী পার হয়ে যায়, সেই চেষ্টা ওরা করছে। বিজেপি ওরকমই দল বটে, ওরা কোনো নিয়ম নীতি কোনো আইন ওরা মানে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক এসিপি রাজকুমার মালাকার বলেন,
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনারা চাক্ষুষ করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু কোনো তেমন কোনো ইনস্টলেশন ছিল না। তো এই জায়গাটি ডাব্লিউবিএসইডিসিএল এর, এবং তারা আমাদের কাছে অভিযোগ করেছেন যে তাদের জায়গার ওপর এরমভাবে নতুন করে কিছু নির্মাণ কাজ চালানো হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা পুলিশের তরফ থেকে আমরা যারা উদ্যোক্তা আছেন তাদেরকে বারণ করা হয়েছে যে এরমভাবে কোনো রকম নতুন করে কোনো কনস্ট্রাকশন করা যাবে না। ওনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যাতে কোনো রকম ফার্দার কনস্ট্রাকশন কোনো রকমভাবে এখানে আর নতুন করে না হয়।
তারা তো একটা ধর্ণা মঞ্চ বসেছে, এ নিয়ে কি বলবো?
ঠিক আছে, তাদের ধর্ণা মঞ্চ তারা করতেই পারেন, তাদের গণতান্ত্রিক ব্যাপার, সেটা করতে পারেন, কিন্তু আমরা আমাদের জায়গায় আহ, খুব স্ট্রিক্ট আছি যে কোনো সরকারি জায়গায় নতুন করে কোনো কিছু কনস্ট্রাকশন আমরা হতে দেবো না।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।